একটা গেম খেলি।
কি গেম?
আমি তোকে কতগুলো প্রশ্ন করবো, তার থেকে ভুল উত্তর দিতে হবে।
হুম, কর।
তোর মাথা কটা?
পাঁচটা।
আর চুল?
ছটা।
আর তোর গার্লফ্রেন্ড?
দশটা।
দশটা গার্লফ্রেন্ড?
না না, চারটে।
চারটে গার্লফ্রেন্ড?
আরে তুই তো বললি ভুল উত্তর দিতে।
ও সরি, আমার মাথা গরম হয়ে গেছিল।
হ্যালো, কালকে কিন্তু আমার বিয়ে।
হ্যাঁ,
তুমি কিন্তু ঠিক টাইমে আসবে আর আমাকে হিরোর মতন করে নিয়ে পালিয়ে যাবে।
কিন্তু আমার সাথে তো কালকে তোমার বিয়ে।
ও সরি, আমি আমার বয়ফ্রেন্ডকে ফোন করতে গিয়ে আপনাকে ফোন করে দিয়েছি, কিছু মনে করবেন না।
খা আমার দিবি, তুই পুষ্পিতার সাথে শুসনি।
তোর দিব্যি আমি পুষ্পিতার সাথে শুইনি।
আমার কাছে প্রমাণ আছে।
আর এটা তো আমরা জেগেছিলাম।
বোকা তুই।
उसकी आंखों में फैला काजल बातों से।
দেখো, এবার কিন্তু আমাদের ব্রেকআপ করতেই হবে।
ব্রেকআপ? না না, ব্রেকআপ করা এখন ইম্পসিবল।
তুই তো খুব ভালো করে জানিস যে আমাদের এই রিলেশনের কোনো ফিউচার নেই।
দেখ, তোর ব্রেকআপ করা হলে তুই এক মাস পর কর, কিন্তু এখন করিস না।
এক মাস পর কেন, এখন কি?
আরে পুজো আসছে।
এ নাও, এটা পড়ো তো।
আর একটা বিয়ে করার ইচ্ছা থাকলে হাসো।
কি আর একটা বিয়ে করার ইচ্ছা আছে? তুমি কি হাসছো?
কই না তো।
শোন, আমার সাথে যদি কথা না বলতে ইচ্ছে করে বলিস না, আর আমারও দরকার নেই তোর মতো বয়ফ্রেন্ড। রাখ।
কি হয়েছে, সকাল থেকে তোর মেজাজ গরম?
আরে ছেলেদের বোঝাই যায় না যে কখন সত্যি বলে আর কখন মিথ্যা বলে। তার চেয়ে মেয়েরাই ভালো আছে।
কিভাবে?
মেয়েরা সবসময় মিথ্যা বলে। ভাই, একটা প্রশ্ন করি?
করেন।
আপনি কি বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত।
আচ্ছা, আপনার কাছে আপনার মা ভালো নাকি বউ ভালো?
অবশ্যই মা ভালো।
কিভাবে?
কিভাবে বলতে, আমি যখন ছোট ছিলাম, আমার বাসায় যখন আমার আম্মুর বান্ধবীরা ঘুরতে আসছিল, তখন আমাকে দেখে আমার আম্মুর বান্ধবীরা বলতো, বাহ তোর বাচ্চাটা তো অনেক ভদ্র, অনেক কিউট। তখন আমার মা ওদেরকে বলেছিল, একটু দুই দিন তোর বাসায় নিয়ে যা দেখে, তাইলে বুঝবি। আর এখন ভাই আমি বিয়ে করছি, আমার বউয়ের বান্ধবীরা আমার বাসায় ঘুরতে আসে, ঘুরতে এসে যখন আমার প্রশংসা করে, যখন বলে বান্ধবী তোর হাজবেন্ডটা তো অনেক কিউট, অনেক ভদ্র, আমার বউ তো বলে না একটু দুই দিন বাসায় নিয়ে যা দেখে।
মা ভালো। তোমার ফেসবুক পাসওয়ার্ড দাও।
দিব না।
দিবা না মানে? কি রে ভাই, গার্লফ্রেন্ডের পাসওয়ার্ড বয়ফ্রেন্ডের কাছে থাকবে এটা স্বাভাবিক, তুমি দিবা না কিছু কও তো?
দিব না বলছি, দিব না।
এ ভাই আমি অত পেছালে বেড়াবা মনে হয় ভাই, একদম আমার ক্লিয়ার কথা, তুমি তোমার ফেসবুক পাসওয়ার্ড দিবা কি দিবা না ক্লিয়ার করে কও।
ব্রেকআপ।
ব্রেকআপ মানে? কি রে, তুই কি ব্রেকআপ করবি রে? আমি তো ব্রেকআপ করলাম। তুই ছয় মাস আগে থেকে আমার রানিং চারটে গার্লফ্রেন্ড আছে, আমি আজকে বিকাল বেলা আসার সময় রুম ব্রেক করে যাচ্ছি, তুই আমার ব্রেকআপ করবি? তুই আমাকে চিনিস? হ্যাঁ, তোর মতো মেয়ের সময় আছে আমার কাছে?
আমার ফেসবুক পাসওয়ার্ড ছিল ব্রেকআপ।
गांड में डंडा दे, तेरी गांड में डंडा दे, ना बांस की बंसी न सोने का सरिया।
আরে ভাই কি খবর?
আরে ভাই আর বলিস না, আমার দিন যা খারাপ যাচ্ছে।
আমার দিন জনম মুখ ভগবান সব খারাপ দিয়েছে, তাও আমি কিছু বলেছি?
বেবি, আমি তোমার জন্মদিনে একটা গিফট দিতে চাই।
কি গিফট?
ধোকা।
কি করে?